ক্যামেরা দিয়ে ভিডিও করে ফেসবুক এবং ইউটিউবে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা কোন হাদিস দ্বারা প্রমাণিত এইটা যিনি প্রশ্ন করেছেন আমি তার কাছে প্রশ্ন করতেছি এই কাগজে লিখে কোন আলেমের কাছে প্রশ্ন করা এটা কোন হাদিস দ্বারা প্রমাণিত প্রশ্ন বুঝছেন আমার নবী করিম সাল্লামের কাছে তো মুখে প্রশ্ন করছে তাই না আপনি এই যে লিখে কাগজ দিয়ে কলম দিয়ে এগুলো তো সে যুগে ছিলই না এইটা দিয়ে আপনি যে জানার চেষ্টা করলেন জানার চেষ্টা করার তো এটা ইবাদত আল্লাহ বলছেন ফাস আলু আল্লাহ জিক্রিং কুন্তুম লাতা তোমার নিজেরা না জানলে আলেমদের জিজ্ঞাসা করো জিজ্ঞাসা করতে আল্লাহ বলছে আপনি জিজ্ঞাসা করছেন কিভাবে কাগজ কলম দিয়ে এটা কোন সহিয়া আছে কোন সহিয়া দিছে আছে কাগজ কলম দিয়ে জিজ্ঞাসা করার কথা বলেন নাই তারপর করছেন আপনার এই করাটা যেরকম ঠিক এই ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে দেওয়াটাও সেরকম ঠিক উত্তর পাইছেন আর একটু ক্লিয়ার করি একটা হলো উপকরণ আর একটা হলো ইবাদত এ মাইক এটা হলো উপকরণ মাধ্যম আপনাদের কাছে কথাটা পৌঁছানো এটা কি মাধ্যম মাইক ব্যবহার করে করলে করলে একটু একটু বেশি হবে আর মাইকটা খালি কম এ হবে এমন কোনো কথা কেউ বলে যেহেতু বলে না তাহলে এটাকে এই মাইকে কথা বলাটাকে আলাদা এবাদত বলতেছেন এটা একটা মাধ্যম মাত্র অতএব এই মাইক ব্যবহার করছেন কেন তাহলে এটাও বেদাত হবে এটা একটা মূর্খতা প্রশ্ন বেদাত মানে হলো গায়ে রে দি রা দি বেদাতাস যেটা দিন না সেটাকে দিন মনে করা এ মাইক দিয়ে ওয়াশ করলে সব বেশী হবে ক্যামেরা দিয়ে ধরন করে ভিডিও চলে বেশি সব হবে ডাইরেক্ট করলে করার চাইতে অথবা এটাকে আলাদা স্বতন্ত্র ইবাদত মনে করলে তখন সেটা বেদাত হবে এটা একটা উপকরণ উপকরণকে যদি ইবাদত বানানো হয় সেটা বেদাত হয় উপকরণ যদি উপকরণ হিসাবে ইউজ করা হয় ইবাদতের জন্য সেটা বেদাত হয় না এগুলার সাথে বেদাতের কোনো সময় হবে বেদাতীরা বেদাদাত করাকে হালাল করার জন্য এই সমস্ত আইটেম বাইর করে আরে ভাই এগুলো তো উপকরণ অস্বায়েল এটাকে যদি ব্যবহার করা হয় কোন ইবাদত করার জন্য আমরা নামাজ পড়ার জন্য এখন মাসা আমাদের আরামের যা নামাজের ব্যবস্থা করছি কার্পেটের ব্যবস্থা আছে হ্যাঁ আমাদের এসির ব্যবস্থা আছে ফ্যানের ব্যবস্থা আছে এগুলো সব উপকরণ এবাদত করতে যাতে সহজ হয় সুবিধা হয় সেই জন্য এইগুলো হাদিসে থাকা জরুরি না কারণ উপকরণ পরিবর্তন হয় রসুল সাদা যুগে যুদ্ধ হতো যে উপকরণ দিয়ে এখন সেটা দিয়ে যুদ্ধ হয় রসুল আহম সাল যুগে পানি পান করতো যেটা দিয়ে এখন সেটা দিয়ে পান করে মানুষ এই জন্য উপকরণ সব যুগে পরিবর্তন হতে থাকবে এটা ব্যবহার করার কারণে বুঝাতে পারছি চরিত্রহীন ব্যক্তিদের হাতে ধর্মীয় প্রতিষ্ঠান বা ধর্মীয় স্থাপনার কোন ধরনের দায়িত্ব দেওয়া যাবে কিনা বা সে যদি তার অপশক্তি ব্যবহার করে তার জায়গা ধরে রাখতে চায় তাকে অপসারণের জন্য কি করা যেতে পারে ভাই সে যদি ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো ক্ষয়ক্ষতি না করে নিজে ব্যক্তিগত ভাবে খারাপ হয় তাহলে তার লোক উপযুক্ত না থাকলে এটা বড় কোনো গুণা হবে না যদি অন্য কোনো লোক উপযুক্ত না থাকে একটা লোক ভালো হইলেই শুধু হয় না পরিচালনা করার দক্ষতাও তার থাকতে হয় কিন্তু একটা সমাজে কেউই নাই যোগ্য এই জন্য ধরে একটা খারাপ মানুষকে বসাবে এটা তো একেবারে রেয়ার কেস হওয়ার কথা না নর্মালি তো মসজিদের এবং দিনী প্রতিষ্ঠানের দায়িত্ব যারা পাবে তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন নামে আমর মাস্দুল্লাহ মান আমনাবিল্লাহ অল্িয়াম ইলাহখের ওয়াক মাসরা অলা মিয়াশাহ ইল্লাল্লাহ চারটা গুণ থাকবে আল্লাহর প্রতিমান আনবে আকরাতের প্রতি ইমান আনবে নিজে সালাত আদায় করবে জাকাত দিবে এবং আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না সত্য বলবে এখন চরিত্র খারাপ হওয়া মানুষ কেন দিবেন নিরুপায় হয়ে গেছেন দিয়েছেন ভিন্ন কথা তো এরকম লোক সরেতে গেলে যদি সমাজে ফেদনা ঝামেলা তৈরি হয় বড় ধরনের নিজেদের মধ্যে গন্ডগোল তৈরি হয় দরকার নাই আপনি আপনার ইবাদত করে যান